আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, এইম স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমি বিজ্ঞান নিয়ে কথা বলবো। বিজ্ঞানের তো শাখা আছে বিভিন্ন। আমি দীর্ঘ আট বছর যাবৎ পদার্থ রসায়ন জীবনে কাজ করছি এবং গণিত সহ। তো দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য আজকে পদার্থবিজ্ঞান বিষয়ে যারা ভয় পাও তাদের জন্য আজকে আসা। একটা বিষয় খেয়াল করো, তোমরা যারা পদার্থ নিয়ে খুব চিন্তিত থাকো যে স্যার আমি তো প্রশ্নই বুঝি না, স্যার আমি তো প্রশ্ন নাই থেকে স্যার অনেকে আছে যে সারা বছরই টিচার রেখে দিয়েছে কিন্তু সে কিন্তু প্রশ্নটাই আসলে বুঝে না। আমি তাদের জন্য বলবো যে মাত্র দুইটা টেকনিক তুমি ইউজ করবা, ওনলি ওয়ান দুইটা টেকনিক। যদি তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বলবো যে স্যার আমার রেজাল্টটা কেন খারাপ হয়েছে, এর জন্য আমি দায়ী থাকবো। আর তোমাকে আমি যে দুইটা টেকনিক দেখিয়ে দিচ্ছি সেই দুইটা টেকনিকে যদি কেউ তুমি চর্চা করতে পারো, যারা চর্চা করবা ইনশাল্লাহ তাদের জন্য A plus must be must থাকবেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ থাকবে। চলো এবার আমি একটু আমার টেকনিকগুলো আমি ব্যবহার করছি। দেখো এখানে আমি যদি মানে এখানে যদি দেখাই যে এই যে একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকটার আমি কি করব, টেকনিকটা আমার ফার্স্ট যে টেকনিকটা থাকবে সেটা হচ্ছে যে যে ধরনের প্রশ্ন থাকুক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রশ্ন আসুক না কেন, আমরা যেটা করব সেটা হচ্ছে তথ্যগুলো আছে সেগুলো তোমাকে একটা পাশে লিখতে হবে। যে এখানে তোমাকে বলছে যে বস্তুর উপর প্রযুক্ত বলের মান কত, এটা তোমাকে বলছে। এখন তুমি তথ্যগুলো দেখো, এই যে এখানে একটা তথ্য আছে পঞ্চাশ মিটার উঁচু, তো পঞ্চাশ মিটার উঁচু এটা কিসের মান? এটা হচ্ছে আমি যদি একটু দেখাই তোমাদেরকে যে এটা কিন্তু এইচ এর মান, এইচ সমান সমান কিন্তু পঞ্চাশ মিটার। আচ্ছা এরপর তোমাকে বলছি কি যে বিশ কেজি, এই বিশ কেজিটা কিসের মান? এম সমান সমান বিশ কেজি, কেমন? এরপরে আছে এ অবস্থান থেকে এত বেগে চলছে, এত বেগে চলছে মানে কি ইউ এর মান, ইউ সমান সমান কত দিয়েছে এখানে five M S inverse one. এরপরে তোমার এখানে দিয়েছে যে বি অবস্থানে আবার এত বেগ প্রাপ্ত হয়েছে, তাহলে এখানে বি সমান সমান থার্টি এম এস ইনভার্স কি ওয়ান। আচ্ছা এখন কথা হচ্ছে আমি কিন্তু তথ্য থেকে বা উদ্দীপক থেকে এই তথ্যগুলো আমি কিন্তু অনায়াসেই বুঝে বুঝে লিখে ফেললাম, তার মানে আমার অর্ধেক কাজ শেষ। এখন যে কাজটা করব যে এইখানে বলছে প্রযুক্ত বলের প্রযুক্ত বলের কি মান কত হবে, তার মানে আমাকে চাইছে কি বল, বল আমি দেখবো বল এফ ইকুয়াল টু কি M A, F equal to কি এম এ। আর এখানে আরেকটা জিনিস বলছে যে এই যে ফাইভ সেকেন্ড, উদ্দীপকে কি বলছে five second, T equal to কত ফাইভ সেকেন্ড। এখন আমি তথ্য থেকে এইগুলো সংগ্রহ করলাম, উদ্দীপক থেকে সংগ্রহ করে নিলাম। আমার সূত্র কি হচ্ছে যে প্রযুক্ত বলের মান কত, আমি F equal to M A লিখলাম। এখন আমি এখানে দেখলাম যে এখানে এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণের কোনো নির্দিষ্ট মান নাই, তাই আমি এখন চিন্তা করব যে ত্বরণের কি সূত্রটা পড়ে, ত্বরণের সূত্রটা পড়ে কিভাবে এম ইন্টু এই যে ভি মাইনাস you by কি টি। তা জাস্ট আমি কিন্তু শুধু মানগুলো এখানে বসায় দিলে আমার অঙ্কটা হয়ে গেছে। আর এই যে এখানে তো এটা আমার কাজ লাগতেছে না, তাই আমি এটা মুছে দিলাম, কেমন? এটা আমি কেটে দিব অথবা মুছে দিব, এটা যেহেতু আমার গয়ের মধ্যে চেয়েছে। আমি কি অঙ্কটা বুঝে দিতে পারছি?
এমন করে যদি কেউ চর্চা করো, আমি আল্লাহর উপর ভরসা দিয়ে বলতেছি ইনশাল্লাহ তোমার ফিজিক্সে এ প্লাস আসবেই। আমার দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এ ও বি অবস্থানে বস্তুর, এখানে তুমি তিন অবশ্যই পাবা যে বস্তুর কোন মোট শক্তির, এখানে চেয়েছে মোট শক্তির কোনো তারতম্য আসে কিনা। তাহলে আমরা সেম আবার উদ্দীপক থেকে আমরা যে যে তথ্যগুলো সংগ্রহ করেছি আবার এখানে একটা পাশে লিখবো আমরা ঘ নাম্বার দিয়ে, এরকম করে গ দিয়ে এখানে এখানে এইচ সমান সমান আমরা লিখবো কি আবার, যে এখানে এইচ সমান লিখবো আমরা পঞ্চাশ মিটার। আচ্ছা, এখন কথা হচ্ছে যে মোট শক্তি নির্ণয় করার জন্য আমার কি করতে হবে, আগে গতিশক্তি বের করতে হবে। তাহলে গতিশক্তির সূত্রটা কি, ই কে ই কে বা টি দ্বারা প্রকাশ করা হয়। গতিশক্তিটা আমরা হাফ এম ভি স্কয়ার দ্বারা প্রকাশ করি। এখন আমাকে দেখতে হবে যে এখানে এম এর মান আছে, ভি এর মান আছে, তাহলে একটা এ এর ক্ষেত্রে কত, একটা বি এর ক্ষেত্রে কত, এভাবে আমরা নির্ণয় করে কিন্তু আমরা মোট শক্তি নির্ণয় করতে পারি। তাহলে আমরা কি শিখলাম? এখন আমি এই যে ক্লাসটা নিলাম এর সারসংক্ষেপটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। সারসংক্ষেপটা হচ্ছে এরকম, বলছি তুমি দুইটা কাজ করবা। এক, উদ্দীপক থেকে কি কি তথ্য আছে সেগুলো তুমি যাচাই করে একটা পাশে লিখে রাখবা। দুই, এই তথ্যের সূত্রে মানে তথ্যের যে সম্পর্কিত যে রিলেটেড বা সম্পর্কিত যে সূত্রটা আছে সেটা লিখবা, লিখে অঙ্ক করে দিবা, শেষ। তুমি অনায়াসে এখানে সাত পেতে পারো। তাহলে তুমি যদি সাত এখানে যদি অ্যান্সার করো তাহলে তোমার ঘ এবং গতে পাঁচ সাতা পঁয়ত্রিশ নম্বর কিন্তু অলরেডি চলে গেছে, আর তাকে কি বাকি পনেরো নম্বর পঞ্চাশ। এভাবে আমার এই ভিডিওটা যদি একটা স্টুডেন্টও যদি দেখে থাকে, আমি অবশ্যই আল্লাহর উপর আবারও আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমরা ইনশাল্লাহ এ প্লাস পাবে। ধন্যবাদ সবাইকে।